ষষ্ঠ শ্রেণীর ছাত্রকে মারধর, উঁচু ক্লাসের ছাত্রদের দিয়ে ধরে এনে তাকে মারধর করার অভিযোগ স্কুলের টিচার ইনচার্জের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে সোনারপুর থানা এলাকার রামকমল বিদ্যাপীঠে। স্কুলের ইনচার্জ জ্যোতিময় মণ্ডলের বিরুদ্ধে মারধর করার অভিযোগ। স্কুল ছুটি হয়ে যাওয়ার পর এই ঘটনা ঘটে। প্রাইভেট টিউশন পড়তে যাওয়ার সময় তাকে স্কুলের মধ্যে ডেকে নিয়ে এসে মারধর করা হয়। সেই সময় স্কুল ফাঁকা ছিল। ঘটনায় ওই ছাত্র অসুস্থ হয়ে পড়লে তাকে হাসপাতালে ভর্তি করা হয়। সারা শরীরে মারের দাগ দেখতে পায় তার মা। এই বিষয়ে স্কুলের সাথে যোগাযোগ করা হলে স্কুল কর্তৃপক্ষ কোনো সহযোগিতা করেনি। উল্টে ছাত্রের কেরিয়ার নষ্ট করে দেওয়ার হুমকি দেওয়া হয়। হাত পা কনুই সহ শরীরের বিভিন্ন অংশে চোট লেগেছে। আতঙ্কে স্কুলে আসতে চাইছে না ছাত্র। এই ঘটনায় সোনারপুর থানায় অভিযোগ দায়ের করা হয়। টিচার ইনচার্জকে বারবার ফোন করা হলেও তিনি ফোন তোলেননি। আক্রান্ত ছাত্র দীপ নস্কর জানায়,
আমি যখন স্কুল থেকে বার হয়েছি, আমি আমার মতো কম্পিউটার ক্লাসে যাচ্ছিলাম। হঠাৎ কিছু বড় ছেলে এসে আমাকে ধরে মারা স্টার্ট করে। মারার পরে এমনি হাত দিয়েই মারা স্টার্ট করে। আমি যখন ছেড়ে চলে যাচ্ছি, তখন আবার ধরে এসে মারে আর বলছে যে কালু বলতে। তা আমি বলছি বলবো না, তাও আমাকে মারে। লাস্ট লাস্টে আমি কালু বলে চলে যাই আমার কম্পিউটার সেন্টারে। ওখান থেকে আমাকে কিছুক্ষণ পরে ডেকে ডাকিয়ে এনে আমাকে দোতলায় আসতে বলা হয়। দোতলায় গিয়ে আমাকে মারা হয়েছে।
ছাত্রের বাবা জানায়,
কে হেডমাস্টার ডেকে নিয়ে এসে বদ্ধ ঘরে ফাঁকা স্কুলের মধ্যে খুব মার মারে, যেটা হচ্ছে অমানুষের মতন। মানে এটা কোনো সুস্থ মস্তিষ্কে মাস্টার মারতে পারে না, এটা অসুস্থ মাস্টার হলেই এরকমভাবে মারতে পারে। এবং এমনভাবে মেরেছে যে আমার ছেলে রাত্রিবেলা জ্বর এসেছে, হসপিটালাইজ করতে হয়েছে, এবং কি উল্টি বমি করেছে, এবং কি আমাদের গার্জেন হিসাবে আমাদেরকে বা স্কুল থেকে কোনো রকমভাবে যোগাযোগ করেনি, কোনো রকমভাবে জানায়নি। ও যখন স্কুলে পালিয়ে মানে টিউশন থেকে ব্যাগ নিয়ে ওকে বলেছে ফের স্কুলে আসতে, ও না এসে বাড়ি গিয়ে যখন জামা কাপড় খোলে, ওর মা যখন দেখে পেছনে এই দাগ, তখন জিজ্ঞেস করে, কিন্তু স্কুল থেকে কোনো রকমভাবে কোনো রকম আমাদের ভাবে জানায়নি। আমরা স্কুলের সঙ্গে যোগাযোগ করাতে তখন ওরা কোনো সদুত্তর আমাদের দিতে পারেনি।
Bureau report, timeless depiction news.